নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। অঙ্কুশকে নিয়ে যাচ্ছি আজকে ড্রয়িং কম্পিটিশানে। কোথায় বলো তো? চিনতে পারছো কি? যারা মেদিনীপুরে থাকো তারা অবশ্যই চিনতে পারবে। আর মেদিনীপুরে এটা পশ্চিম মেদিনীপুরে কেশিয়াড়ি নামক জায়গায়। তো কেশিয়াড়িতে আজকে ছিল কেশিয়াড়ি মেফেয়ার অ্যাসোসিয়েট একটা এনজিও সংস্থার মাধ্যমে এই কম্পিটিশানের আয়োজন করেছে। আজ ওখানেই যাচ্ছি আমার অঙ্কুশকে নিয়ে। যেহেতু বাচ্চারা শেখে ড্রয়িংটা, তাহলে ওদের অ্যাক্টিভিটির মাধ্যমে এই কম্পিটিশানে যুক্ত করলে ওদের মনের মধ্যে অনেক ভীতি কাটবে এবং অনেকটা মনের জোর পাবে এবং সবার সঙ্গে সবার ড্রয়িং দেখে দেখে অনেক কিছু শিখবে। এই জন্যেই আজ এইভাবে তাকে সকাল 7টা থেকে বেরিয়ে ওকে নিয়ে এসেছি। আর একটু একটু করে শিখতে শিখতে অনেক শিখে যাবে। কম্পিটিশানে জেতাটা বড় কথা নয়, কিন্তু ওখানে অংশগ্রহণ করে অন্যের ড্রয়িং দেখবে, এই দেখো এই ছেলেটি, ওর হাতের হাত নেই আর ওই কয়েকটা আঙুল আছে, ওই দুটো আঙুল দিয়েই কত সুন্দর ড্রয়িং করছে। চলো ওদের ড্রয়িংয়ে বসিয়ে দিয়ে আমরা চলে এলাম চপ মুড়ি নিতে। তো চপ মুড়ি নিয়ে নিলাম, নিয়ে আমরা চলে যাব এবার অডিটোরিয়াম হলে। দেখো আগের দিন বৃষ্টি হয়েছে, সামনের অংশটি ভীষণ জল জমে গেছে। খুব সুন্দর সামনের পরিবেশটা। চলো অডিটোরিয়ামে চলে এলাম। ওখানে বসে বসে আমরা টিফিনটা সেরে নিই। আর আমাদের সঙ্গে দিদিরা এসেছে, ওদের সঙ্গেও বসে গেলাম। এই দেখো মৃন্ময়দি আগে খাওয়ার আগে ওষুধটা সঙ্গে করে ঠিক বয়ে নিয়ে এসেছে। আর ড্রয়িং শেষে অঙ্কুশের জন্য এনে দিলাম ডিম পাউরুটি টোস্ট। আর এখানে সামনে দেখো প্রত্যেককে যারা যারা স্থান নেবে ওদের জন্য ফার্স্ট সেকেন্ড থার্ডের প্রাইজটা সামনে সাজানো আছে। চলো অনুষ্ঠানের মূল মঞ্চে।
পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন এলাকায় তিনি অঙ্কন প্রশিক্ষণ দিয়ে থাকেন। আমরা অত্যন্ত গর্বিত আমাদের মধ্যে স্বনামধন্য চিত্রশিল্পী শ্রী হিমাংশু শেখর দাস মহাপাত্র মহোদয়কে পেয়ে।
জাজদের সম্মান দেওয়ার পরে অনুষ্ঠানটা শুরু হবে, তার আগে আমরা লাঞ্চটা সেরে নিলাম। এখানে লাঞ্চে ছিল ডিমের ঝোল, একটা সবজির তরকারি, ডাল আর চাটনি, ওটাই সেরে নিলাম। আর যেহেতু আমার ছেলে জোর খিদে পেয়েছে, খাবে বলছে, আর আমরাও বাড়িতে ফিরতে হবে, অনেক দূরে বাড়ি। তো খাওয়া দাওয়া সেরেই আর অনুষ্ঠান দেখা হলো না, সবাই মিলে বাড়ি ফিরে এলাম। চলো আজকে একটু নতুন ধরনের ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ছেলেকে ড্রয়িং করতে নিয়ে যাওয়ার। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। টাটা।